এক গ্রামে ছিল এক পরিশ্রমী কৃষক, নাম তার Harilal. সে প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। এবার সে তার জমিতে গমের চাষ করেছিল। ধীরে ধীরে সব গাছ বড় হল, দুলে উঠল সোনালি গমে। একদিন সকালে Harilal গিয়ে দেখে গম গাছগুলোতে কেউ যেন খুঁটে খুঁটে খেয়েছে। সে খুব চিন্তায় পড়ে গেল। পরের দিন আবার যায়, দেখে আরও কিছু গম নেই। সে ভাবে, কে চুরি করছে আমার গম? সে রাতে সে জমির পাশে লুকিয়ে রইল। মাঝরাতে কি একটা শব্দ পেল, কুত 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 কুত। চাঁদের আলোয় দেখতে পেল একটা চালাক কাঠবিড়ালি লাফিয়ে লাফিয়ে গম কুড়িয়ে নিচ্ছে, মুখে করে নিয়ে চলে যাচ্ছে। Harilal চুপচাপ দেখল, কিন্তু রাগ করল না। পরদিন সে এক বুদ্ধি করল। জমির এক পাশে সে একটা ছোট কাঠের বাক্সে কিছু গম রেখে দিল আর বাক্সের পাশে লিখল, তোমার জন্যই গম রেখেছি, কিন্তু বাকিগুলো যেন চুরি না করো। সন্ধ্যায় কাঠবিড়ালি এসে সেই বাক্স দেখে থমকে গেল। গম খেতে খেতে ভাবল, আহা, মানুষটা তো দয়ালু, তার গম আমি চুরি করছিলাম, তবুও সে আমাকে মারেনি। তারপর থেকে কাঠবিড়ালি আর গম চুরি করেনি, বরং সে কৃষকের জন্য মাঠ পাহারা দিত, অন্য পাখি বা খরগোশ এলে তাড়িয়ে দিত। এভাবেই এক কৃষক আর কাঠবিড়ালির বন্ধুত্ব হয়ে গেল, আর গমও বেঁচে গেল। তারপর কৃষক কান্না করল, কারণ তোমরা লাইক সাবস্ক্রাইব করো নাই। গল্পটি কেমন লাগলো?